যারা বিভিন্ন ধরনের সমালোচনা করো, তোমাদের সমালোচনা আমাদের জোর সুগর জুতো তার তল কালে। আমরা ততক্ষণ পর্যন্ত কাউকে কিছু বলি না যতক্ষণ পর্যন্ত কেউ নবীর বিরুদ্ধে কথা না বলে। যারাই নবীর বিরুদ্ধে কথা বলে আমরা তখন রুখে দাঁড়াই। এর আগ পর্যন্ত আমরা কোনো কথা বলি। আমাকে তুচ্ছ বলো, আমার আপত্তি নেই। আমাকে কালো বলো, আমার কোনো আপত্তি নেই। আমাকে খেত্তা বলো, আমার কোনো আপত্তি নেই। ভণ্ড বলো, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা সব গাইবো, সব বন্দিগি করবো আল্লাহকে সন্তুষ্টি করতে আর আমার নবীকে সন্তুষ্টি করতে। কথা বলেন ঠিক না বেঠে? আর জোরে বলো ঠিক কি না বলেন? আমি বেশি চিল্লাইতে অভ্যস্ত নই, এরপর আমি চিল্লানি বন্ধ রাখতে পারি না। কেন? আমার নবীর শানের কথা শুনলে আমার অন্তরে একটা প্রেমের দোলা লাগে, দোলা লাগে, দোলা লাগে। ঠিক কিনা বলেন? তাহলে আমার নবীর শান গাইলে কি কারো কোনো আপত্তি আছে? যারা পারে না এরা ওই ফতোয়া দেয়, তুই পারলে গা। আমি যখন ওয়াজ শুরু করছি, আমি তো ওই সঙ্গীত গাই শুরু করছি, যেগুলো এরা গাই দিয়ে আমি গাইছি, ঠিক কিনা? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ। ঠিক কিনা বলো? পারি না? না, মনে হচ্ছে এরাই পারে, আমরাও পারি। তবে আমরা তরিকতের মানুষ, এই জন্য ওলি আল্লাহর মাজারে আমরা জিয়ারতের জন্য যাই, এই জন্য আমরা কিছু মুর্শিদি গাই, ওলি আল্লাহ শান গাই। এইগুলার নিয়ে যারা বিভিন্ন ধরনের সমালোচনা করো, তোমাদের সমালোচনা আমাদের জোর সুগর জুতো তার র তল কালে। হাত তুলে ক, আরো জোরে, আরো জোরে। ওলি আল্লাহ শান গাইলে যারা চুল খায়, হুজুর আমরা মগবাজার দরবারে খাই তাবারক হিসাবে বিরিয়ানি, এইগুলা দীক্ষা হয় তাদের হয় চুলকানি। ঠিক কি না বলো? রাগ করে লাভ নাই, আমরা নবীর গান গাইবই। আমি বাস্তবিকভাবে দেখতেছি সুন্নিদের সংখ্যা দিনে দিনে বাড়তেছে না কমতেছে? সত্যি বলতেছেন? বারবার প্রমাণ দিয়েছি আমরা, সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি নয়। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? সুন্নিরা নবীর পাগল।
সুন্নিরা ওলির পাগল। এই জন্য আমরা যারা আছি শান্তিতে বিশ্বাসী, আমরা যারা আছি শান্তিতে বিশ্বাসী। আমরা ততক্ষণ পর্যন্ত কাউকে কিছু বলি না যতক্ষণ পর্যন্ত কেউ নবীর বিরুদ্ধে কথা না বলে। যারাই নবীর বিরুদ্ধে কথা বলে আমরা তখন রুখে দাঁড়াই। এর আগ পর্যন্ত আমরা কোনো কথা বলি। আমাকে তুচ্ছ বলো, আমার আপত্তি নেই। আমাকে কালো বলো, আমার কোনো আপত্তি নেই। আমাকে খেত্তা বলো, আমার কোনো আপত্তি নেই। ভণ্ড বলো, কোনো সমস্যা নাই। মাগার আমি যখন দেখবো আমার মোস্তফার শানের বিরুদ্ধে কথা বলছো, তুমি কে? তোমাকে চিনার সময় তাহেরির নাই। এটাই ফার্স্ট কথা, এটাই লাস্ট কথা, ঠিক কিনা বলেন? অনুরোধ করে বলবো, ধৈর্য ধারণ করতে হবে। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের উপরে একটা আয়াত তেলাওয়াত করেছি, তবে মনটা নরম করে দিতে হবে। আমাদের মন পাথরের চাইতে শক্ত হয়ে গেছে। কেন? আমরা দুনিয়ার মায়ায় পড়ে গেছি, আমরা দুনিয়ার অহমিকায় পড়ে গেছি। আখিরাতের জবাবদিহিতা যদি আপনার মেমোরিতে আছে, আখিরাতের জবাবদিহিতার কথা বলে গিয়েছি বলেই আজকে মানুষ টাকার কাছে ইমান বিক্রি করে দিয়েছে। আখিরাতের জবাবদিহিতার কথা ভুলে গিয়েছে বলেই আজকে মানুষ মানুষকে খুন করতে দ্বিধা করে না। আখিরাতের জবাবদিহিতার কথা ভুলে গিয়েছে বলেই আজকে মানুষ প্রিয় নবীর বিরুদ্ধে কথা বলতে চুল পরিমাণ কৃপণতা করে না। কিন্তু মনে রেখো, এই দিন দিন নয়, আরো দিন আছে। মনে করছে এই পৃথিবীটাই বুঝি বিশাল বড় এক জায়গা। না, আর দুনিয়া সিজনুল মুমিনিন, এই পৃথিবীটা হলো মুমিনদের জন্য জেলখানা। মুমিন সকাল সন্ধ্যা একটা কথাই বলে, আল্লাহ ঈমানের সাথে এই জেলখানা থেকে আমাকে নিয়ে যাও, আমি বালাখানায় যেতে চাই। ঠিক কিনা বলেন? আমি বালাখানায় যেতে চাই, আমি আমার মনিবকে দেখতে চাই, আমি আমার মনিবের সঙ্গে মিলন মিলিত হতে চাই। একমাত্র ইমানদাররা এই চিন্তাটা করে। আমরা কি ইমানদার নাকি বেঈমান? সত্যি ইমানদার? একটি কথা মনে রাখবেন, আজকে সাতাইশে নভেম্বর ব্রাহ্মণপাড়া হাই স্কুল মাঠ, আমার মনে হয় লোক কতটুকু হয়েছে আমি জানি না, বাহিরের কন্ডিশন থেকে আসছি, তেমন সুবিধাজনক না। এদিক থেকে আরো মাঠ আছে না, সামনে হবে একবারে ওই মাঠ পর্যন্ত, ওই জায়গা পর্যন্ত হবে। তাইলে আমার এই সোনার স্বাধীন সোনার বাংলার নবীর প্রেমিকগুলো সবাই আনন্দে আরামে বসতে পারত। কারণ আমরা তো কাউকে ভাড়া দিয়ে আনতে হয় না, বাবার পকেটের তাজা টাকা খরচ করে আমরা মাহফিলে আসি, আমরা নবীর মহব্বতে আসি, ঠিক কিনা বলেন?
এটাই হলো বাস্তব সত্য কথা। আমার বাবার ক্যানভাসারগিরি করার জন্য কিন্তু আমি আসি নাই, আমি আসছি মোস্তফার শান গাওয়ার জন্য। আজকে আমি যখন শান গাই, আমার তো বলবেন যে হুজুর আপনি যে আপনি শান গান, আপনি গান আমাদের কাছে ভালো লাগে। ভালো লাগলেও কিছু মানুষ আছে তার বিরোধিতাও করে। এই বিরুদ্ধবাদীদের বিরোধিতায় কি আমরা কান দেওয়ার টাইম আছে? আল্লাহর শান চলছে, চলবেই। নবীর শান চলছে, চলবেই। ওলি আল্লাহর শান, গৌসে সাকালাইনের শান চলছে, চলবেই। ঠিক কিনা বলেন? আর চিল্লাইতে হবে না, নীরবে আমার কথাগুলো শুনতে হবে। ঘন্টা খানেক বয়ান করব, কিন্তু ধৈর্য ধরতে হবে। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। ঠিক কিনা বলেন? আমি একটি আয়াত পড়েছি, এই আয়াতের নিরিখেই আমি হাবিবে হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাপূর্ণ কিছু কথা বলে আমি বিদায় নিব। আল্লাহ যেন কবুল করে সকল বলে আমিন। হুজুর আপনি গিয়ে রেস্ট করেন।
شفيع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله رب العالمين خالق السماوات والأرضين الصلاة والسلام على رسوله محمد صلى الله تعالى عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে মহব্বতে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ
الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ورفعنا لك ذكرك. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. একটি জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর প্রাণ জলবাসাই বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলে ইয়া ওয়ালি আল্লাহ।